মায়ের একটু আবির্ভাব যদি একটু বলেন।
আমি যতটুকু দেখেছি সেটুকু বলছি। তারপরে সে রাত্রি যখন তিনটে সাড়ে তিনটে বাজে তখন আমি বাড়ি থেকে উঠে এলাম।
আচ্ছা।
তখন তো এত কারেন্টের ব্যবস্থা ছিল না, হেরিকেন নিয়ে উঠে এলাম।
আচ্ছা। আচ্ছা।
আসার পরে বললাম যে তোমাদের ঘরে কি মায়ের প্রসাদ আছে?
হুম।
তারপরে আমাকে একটুখানি প্রসাদ দিল এই ঘর থেকে।
আচ্ছা।
প্রসাদ পাওয়ার পর তারপরে মন স্থির হয়, আছে মায়ের
ও মানে আপনাকে মায়ের মা মানে মা আপনাকে স্বপ্নে মানে নাড়াচাড়া দিয়েছে যে একটু প্রসাদ নে, তুই প্রসাদ নিসনি কেন?
যেটুকু যা একটু, হ্যাঁ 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 আমি প্রসাদ দিইনি কেন, আমার মনে এত অভিমান কিসের?
আচ্ছা, অভিমান কিসের? মায়ের প্রতি এত অহংকার কিসের?
অভিমানটা, হ্যাঁ, অহংকার, অহংকার নয়, আমি প্রসাদের প্রতি তোর এত অহংকার অভিমান কেন?
মানে মানে অভিমান কিসের? বিষয়টা এরকম।
এই হলো ব্যাপার।
মানে এই মা ভীষণ জাগ্রত।
যখন হ্যাঁ জাগ্রত
এই মায়ের নাম কি? কাটা দিয়ে গেছে। হ্যাঁ, আপনার গায়ে কাটা দিয়ে গেছে।
ভবতারিণী, হ্যাঁ
ভবতারিণী মা। আচ্ছা, আজকে পাঁচ বছর ধরে পুজো হচ্ছে।
হ্যাঁ পঞ্চম, এটা পঞ্চম, পঞ্চমে বেশি।
আচ্ছা, এই এলাকার না এই এলাকার নামটি?
এটা হলো নতুন বুইচা,
ফুলিয়া।
ফুলিয়া নতুন বুইচা।
ফুলিয়া নতুন বুইচা, এবং ভীষণ জাগ্রত।
হ্যাঁ, জাগ্রত, ভালো জাগ্রত,
আচ্ছা
ভালো জাগ্রত বলতে বিভিন্ন জনায় বিভিন্ন এই মায়ের রূপ দর্শন করেছে, কিন্তু কেউ প্রকাশ করেনি।
আচ্ছা, প্রকাশ করেনি।
না, হ্যাঁ দিয়ে দিয়েছে বলতে একদিন ধরুন বহু পূর্বের কথাই বলছি, বাপ বেটা দুজনে এই রাস্তাতে হেঁটে আসছিল।
মা প্রচুর দর্শন দিয়েছে। আচ্ছা। আচ্ছা।
আসার সময় তারা গভীর রাতে আসছে, আসার সময় তারা মায়ের নুপুরের শব্দ শুনতে পাচ্ছে, কিন্তু তারা বলতে পারছে না, দেখতে পাচ্ছে না।
আচ্ছা। আচ্ছা,
এটা একদম বাস্তব, বলতেও পারছে না, দেখতেও পাচ্ছে না। ওরা কিছু দূর এসে দাঁড়িয়ে পড়লো। দাঁড়ানোর পরে নুপুরের শব্দ শুনতে পাচ্ছে, শোনার পরে আস্তে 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 তারপরে নুপুরের শব্দ শুনে তারপরে আস্তে আস্তে এলো। এরা দুজনে মানে এই রাস্তা দিয়ে যে বেরিয়ে যাবে সেই শক্তি তাদের ছিল না। বাড়ি গিয়ে আবার সেই মায়ের নাম টাম করে প্রায় এক দেড় ঘন্টা বাইরে থেকে তারপরে ঘরে ঢুকে আহারাদি করে ঘুমিয়েছে গভীর রাতে, ধরুন যে বারোটা একটার দিকে।
তার মানে এই ভবতারিণী মায়ের খুব জাগ্রত এবং খুব মহিমা রয়েছে হিন্দু সনাতনী ধর্মে।
মহিমা রয়েছে। হ্যাঁ,
আর এই কালী পুজোর সময় পুজোটা হয়।
এই এই দিবানিতা কালী পূজার সময় এটা করে
এটা কি আস্তে আস্তে হাইট উঁচু হচ্ছে নাকি একই হাইট?
না, এর আগে এক হাইটটা একটু ছোট ছিল, তারপরে আপনার বাড়িয়েছে।
এবং মায়ের তো প্রচুর অলংকারও মানুষ গিফট করেছে, মানে মানুষের মনস্কামনা পূরণ করে মা।
হ্যাঁ, অলঙ্কার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের মনস্কামনা অনেকেরই পূরণ হয়, যার যার পূরণ হয় সেই সেই দেয়। এইবার এখনো পর্যন্ত মানুষের মনস্কামনা করে যাচ্ছে, নিশ্চয়ই তাদের মনের বাসনা পূরণ হবে।
হ্যাঁ, পূর্ণ পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, পূর্ণ হচ্ছে নিশ্চয়ই, সত্যিকারের কথা।
অ্যাকচুয়ালি এই হচ্ছে মা ভবতারিণী, আপনাদেরকে দেখাই। পঁচিশ ফুট মায়ের হাইট রয়েছে।
বাহান্ন ফুট হাইট রয়েছে। যদি কেউ আপনারা মায়েরকে দর্শন করতে চান, কালী পুজোর সময় ফুলিয়া নতুন বুইছাতে আসলেই কিন্তু আপনারা দর্শন করতে পারবেন এই মাকে। এই মা ভীষণ জাগ্রত, কখনো ভক্তের সঙ্গে দেখা করে নুপুরের শব্দ নিয়ে, ঝুমঝুম করে নুপুরের শব্দ করে কিন্তু মা আসে। আবার মা কিন্তু আজকে বিদায়বেলা মায়ের, আপনারা দেখছেন প্যান্ডেল খোলার কাজ চলছে, মায়ের অলংকার খুলে ফেলা হয়েছে, মায়ের গয়না খুলে ফেলা হয়েছে, মায়েরা সবাই মাকে সিঁদুর দান করেছে, মাকে মিষ্টিমুখ করিয়েছে। মায়ের পায়ে দেখছেন আপনারা এই মুহূর্তে সিঁদুর দান করেছে, আলতা দান করেছে। ঘট বিসর্জনে গেছে, আমরা রয়েছি, মাকে এখন বিসর্জন দেওয়া হবে। শিবকে দর্শন করুন, মহাদেবকে, দেবের দেব মহাদেবকে দর্শন করুন, মাকে প্রণাম নিবেদন করুন, তাহলে কিন্তু একটা ভালো জায়গা আপনার হয়ে যাবে। যদি আপনি কোনো রোগ ভোগে থাকেন একবার অবশ্যই বলুন জয় মা কালী, জয় মা ভবতারিণী। সবার মঙ্গল হোক। ভিডিওটি সবাই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।